আমি তো
না,
হ্যাঁ,
পিছনে বাজলি ছুটাই দিও। ওই পাও কোন দেখে রে?
শুক্রবার ছাড়া, হ্যাঁ, শুক্রবারে বসে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাগানে আসলাম সকাল সকালে, একটু লেট হইল, আরও আগে আসা উচিত ছিল, ঘুমের কারণে পারলাম না। যাই হোক, আজকে পুরাতন যে পেঁপে গাছগুলো আছে সেখানে পেঁপে আছে, সেই পেঁপে আজকে হারভেস্ট করব। তো চলুন শুরু করা যাক। আগে আমরা ওই খেতে যাই, চলো।
3.5 পাইতে যাবো।
হ্যাঁ, 3.5 পাইতে যাবো।
যাইতেছি বাবু
নান্নু ভাই জমিতে খুঁটি দিতেছে। কি খবর?
আলহামদুলিল্লাহ,
তো এই হলো সেই 3.5 পাখি বাগান।
আমাদের এই 3.5 পেঁপে বাগান।
এখন এই আজকে পেঁপে হারভেস্ট করবো। এখন ওটা কোন পাশে বিছাবে?
এই মাঝখানে দেই
হ্যাঁ দাও।
বিছনা করলাম, বিছনা দিতে পেঁপে শোয়াইতে
নিচে আবার ওই নিচে একটা পড়লো কেমন।
ধরো গামছা ধরো, কালকে পড়ছে।
পেঁপের জন্য বিছনা করলে না?
হ্যাঁ, পেঁপের জন্য বিছনা করলাম।
হ্যাঁ, ওই যে গাছ ভাঙছে একটা, ওই যে পাশে একটা ভাঙছে, আর ওই পাশে একটা ভাঙছে।
মেহমানদের জন্য আবার ওই যে একটা পেঁপে পাকছে, ওই যে
কো পাকছে কোন ছোট?
মোটামুটি আর কি
ও আচ্ছা আচ্ছা, ওই যে এটা না?
পাকছে মেহমানদের জন্য।
বিসমিল্লাহ মানে
বিসমিল্লাহ বরকত।
আমার মামু এখন
পাও পেয়েছিলে
পেঁপে ছিঁড়তেছে।
পেঁপে তো ছিটতেছি,
হ্যাঁ বাস বাস বাস, এটা এটা না না না, ওগুলো ওগুলো থাক,
পেঁপে ছিললাম।
এটি বড় হইব। হ্যাঁ
গাবলা ভরা ভালোবাসা ছিটতেছি।
হ্যাঁ, গোলাপরে ফোন দিতেছি, ও দিয়ে যাবে না। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এরম পেঁপে তো সব সব গাছে লিফা দেশে না, ভালো হইতো, আল্লাহ দিছিল।
না এখন মোটামুটি যা আছে এই সাইজে আছে। তুমি দেখো না এই যে কত পেঁপে, পুরান গাছের পেঁপে মজা নাই মাশাআল্লাহ। তো কোন থেকে কোন, তুমি কোন লাইন থেকে কোনে যাইতে চাও?
এটি ছিঁড়ে যায়, এটা বোনাটা আর এটা
ও আচ্ছা।
আল্লাহ দিলে যে কটা আছে মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ বাস, গাছটা পাতলা করতে হইব, কারণ ঝড় বাতাসের দিন এসে পড়ছে।
ছোট পেঁপে এটাও ছিড়ব না,
না না, ছোটো ছেড়ে দাও না, খালি বড়গুলা ছিঁড়ে ফেরে আবার আবার ওই গাছের পাতা কেটে দেওয়া লাগবো। গাছের পাতা কেটে দিলে পরে গাছটা মাথার একটু হালকা হইব।
সামনে ওই জন্য পারো দাও এই ঠেমি।
দেখো তো সকালবেলা মা ওই ক্ষেতগুলো মানে এই কালো কালা মিশমিশে দেখো মামুর ক্ষেতটা।
মামুন ভাই ক্ষেতটা তো এই হয়েছে, আল্লাহ দিলে
হ্যাঁ মাশাল্লাহ সুন্দর হয়েছে।
কাজে লাগছে, পানি দেবো। এই গাছে আল্লাহ দিলে মোটামুটি কয়টা পেঁপে আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গাছ আমরা মোটামুটি
দেখেছি তো। হুম, লাগে
থাক, এটা সাইজ আছে।
ঠিক আছে।
খারাপ, এই গাছটা ছিঁড়ে দিই, তুমি চলে যাও।
এটা আটবো না, এটা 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 কাটবো না, এটা থেকে গেল নামে।
তাহলে ডাইলে থুয়ে আসো।
হ্যাঁ পরে ডালবে। ডালো। বিসমিল্লাহ। দাও ডালে, সমস্যা নেই। ঠিক।
গাছ অতিরিক্ত লম্বা হওয়ার কারণে বিকল্প বুদ্ধি
গাছ আল্লাহ লম্বা বানাইছে, কষ্ট করে লাগতেছে আমাকে।
শেষে কয়েকটা গাছে পেঁপে ছিঁড়তে হবে। তো গাছ অনেক লম্বা হয়েছে, সেই কারণে একটা ময়ের সাথে আর একটা লোহার ময়ের সাথে কাঠের মই একসাথে জোড়ে নিলাম।
আর দিলে বাদে তো বস না।
দক্ষিণ পাশে পাড়াতে গেল। হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ মালিক।
তুই বল নিয়ে হর,
এই করো, ওই যে এই যে এই যে এই যে কলা গাছ আছে না, কলা গাছ ওখানে ফেলাও।
লিটন ধরিস।
আচ্ছা, এই যে এত কষ্ট করে ছিঁড়তেছো, শোনো মামু, তুমি বল রাখো, তুমি যারা এই যে খোল হাতে দাও, তুমি নিচে বল রাখো, নিচে বল রাখো, ক্যাচ দাও, ক্যাচ দাও, ক্যাচ দাও, ক্যাচ দাও,
হ্যাঁ ক্যাচ ধরো, এমরাই তো এমরাই বল এমনি
না ক্যাচ দাও, দুই হাত দিয়ে ক্যাচ ধরো।
আর একটা না।
এই দিকে ফেলা যায়,
আল্লাহ দিলে
চাইলেও যাতে না করে
মোটামুটি লম্বা গাছ ভালো হয়েছে। আল্লাহ মানুষের মাথায় বুদ্ধি দিয়ে দিছে, বুদ্ধির কারণে আমরা চঙ্গু একটার উপরে আর হ্যাঁ ভালোই লাগতেছে অবশ্য, খারাপ না, কিন্তু মই হইলে টানাই কষ্ট।
মজা পাওয়া যায়।
নামো, সাবধানে নামো। হ্যাঁ,
তুই সার দি এরে বার,
কে রে বা
এই যে পাশে আছে একটা, হ্যাঁ
এই যে এটা
পিঁপড়ের বলো সময় তো বলো,
হ্যাঁ, এই যে এই যে এই যে
এই যে এটাই নাও,
এর লিগে মানুষ মুরব্বীরে কইছে পিঁপড়ের বলো
বল,
বল পিঁপড়ে বলে বাহ বল খারাপ, এটা লাগাই নেবে আবার সরাই গেলে পড়ে যাবেন।
পাড়া দাও, পাড়া দাও।
লতা দে তোমরা লতা দে।
এই যে এই যে আমি, ঠিক আছে। হ্যাঁ, ওই পাশটা বাম, ওই পাশটা দাও, ওই পাশটা দাদা দাও তো।
ওই মোর দাদা দেখলে
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে। আস্তে গাছ ভাঙবো, গাছ মারা দিও না। হ্যাঁ নাও, ক্যাচ দাও।
কেরা কইছে পারে না,
কষ মনে করে এমন ভাবে আহে,
এরা কইছে জামালে ডাল খারাপ,
সিরিজ সিরিজ যেরকম বাইরে না ওইরকম
এই যে গাছগুলো উঠে হেলাই দরকার আছে।
এ পেঁয়াজ,
এই যে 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 যে
এই যেগুলা। হুম,
রান্নাগুলো বললি
দেহ তো আছে নাকি সিরার মতো।
হ্যাঁ ছিল, এটি সবটি, এসে সবগুলো ছিল, এটা সবটি, কারণ ওই উপরে ছোট ছোট জালি আছে, এটা দূরে বড় হয়ে যাবো, এটা ছিললে। হ্যাঁ, সবটি, সবগুলো ছিল। হ্যাঁ
একসাথে
আল্লাহ বাঁধে হোক।
হ্যাঁ, ওইটাই, হ্যাঁ ওইটাই।
কি রে পশ্চিম ঘুরে একটু দূরে গেল।
Tom and Jerry.
কিন্তু তোর মধ্যে আর একটা উঠো আর উঠো।
হ্যাঁ তা বলুন।
এই দেশটা এমন করে ছেড়ে এমনি করে ছেড়ে।
শোনাইছে
হয়েছে, হ্যাঁ হয়েছে, ঠিক আছে, অনেক পাঁচাও, নামো।
থাক,
সঙ্গে থাকেনি
সঙ্গটা কয় মিনিট লাগবে খোলা?
না, যায় হয়ে গেছে, এটা খুলবানি, সমস্যা নেই, খুলবানি।
খোলা খোলা।
চলো না, আছে তো টঙ্গ না, টঙ্গ যন্ত্রপাতি তুমি না
মারছে নাকি একটু বেশি সেহা যেন হেনে যাওয়ার কেমন ছিল।
রাখিয়েছে। মাশাআল্লাহ, পুরান গাছের
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
পেঁপে আজকে কটা পেঁপে হারভেস্ট করা হলো।
কলসি করে ভাই, একটু কলসিটা একটু কষ্ট করে নিয়ে আসতে।
তো এরপরে পরবর্তীতে পলি করব। এখন পলি করার পরে তখন দেখা যাবে কয়টা হয়েছে, তো ইনশাআল্লাহ দেখতে থাকুন পরবর্তীতে। তাহলে ক্যাট মিলে 14 দেবো না মামু? তো আজকে পুরাতন পেঁপে গাছে যে পেঁপেগুলো হয়েছিল সেখান থেকে আজকে আনুমানিক 14 পলির মতো পেঁপে হারভেস্ট করা হয়েছে। এর পরবর্তীতে যে পেঁপেগুলো এখন যে গাছে যে পেঁপেগুলো আছে ওই পেঁপেগুলো আপনার আগামী 15 দিনের ভিতরে ইনশাল্লাহ এগুলো আবার বড় হবে, তখন আবার একটু আরো বাড়বে পরিমাণে, তখন হয়তো বা 30-40 পলি হইব, তাই না মামু? এখন গরমের যে পেঁপে এগুলো শীতের সময় যে পেঁপে আসছে সেই পেঁপে এগুলা, আর এখন গরমের সময় যে পেঁপেগুলা আসছে যে জালিগুলা বড় হবে। গতকালকে সার ছিটানো হয়েছে, আজকে পানি সম্ভব হলে দিয়ে দিব রাত্রে। আরো পেঁপে বিক্রি করে এসে এরপরে বাগানে পানি দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, MT AGRO-র পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।